এক, টাকাকে নয়, কাজকে ভালোবাসো, টাকাই তোমার পেছনে আসবে। যে ব্যক্তি টাকাকে নয়, কাজকে ভালোবাসে, তার পেছনে টাকাই আসে। কারণ সে আন্তরিক, সৎ ও দক্ষ। সমাজে সম্মান, মানুষের ভালোবাসা ও টাকার স্থায়িত্ব সবই পায় সে। তাই প্রকৃত বুদ্ধিমান মানুষ টাকার দাস নয়, কাজের শিল্পী। টাকা তখন তার ফল, তার লক্ষ্য নয়। ছোট পুঁজি থেকে বড় ব্যবসা গড়ার কৌশল। মনোভাব প্রথম নিয়ম। ছোট পুঁজি থেকে বড় করার প্রথম শর্ত হল মনে দৃঢ় আর সিদ্ধান্ত, ব্যবসার আয় ব্যক্তিগত খরচে মিশাবেন না। শিশুকে যেমন ধীরে ধীরে বড় করেন, প্রতিটি ছোট ইনকাম ব্যবসার বৃদ্ধি ও স্থিতিশীলতার জন্য আলাদা রাখুন। প্রতিদিন পাঁচ মিনিটে আপনার আয় ব্যয় লিখুন এবং মাস শেষে সিদ্ধান্ত নিন কোন অংশ পুনর্বিনিয়োগ করবেন। এই নিয়ম মেনে চললে এক টাকা থেকে শুরু মানেই নিয়মিত বৃদ্ধির পথে চলে। পকেট বুক ও ট্র্যাকিং। একটা ছোট নোটবুক রাখুন, প্রতিদিন যা আসে ও যায় তা লিখুন। এক টাকাও লিপিবদ্ধ করুন। সংখ্যাগুলো পরিষ্কার থাকলে ভুল কম হয় ও সিদ্ধান্ত সহজ হয়। সপ্তাহে একবার ছোট রিভিউ, মাসে একবার বিশ্লেষণ, কোন আইটেম লাভ দেয়, কোনটা খরচ বাড়ায়, এভাবে তুলনা করে পরবর্তী বিনিয়োগ ঠিক করুন। ট্র্যাকিংই আপনাকে খরচ না করার স্বভাব গড়ে দেবে। নিরাপদ হোটেল হোম ডেলিভারি চালু করেছে। মোবাইল স্ক্রিনে প্রদর্শিত নাম ও নম্বর ব্যবহার করে অর্ডার করা যাবে। ভিডিওর মাঝে যে ছবি পণ্যগুলো দেখছেন, পছন্দ হলে অর্ডার করতে পারবেন। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে অনুরোধ করা হয়েছে এবং পরবর্তীতে কমেন্টের উত্তর দেওয়া হবে। নিচের কমেন্টে নাম্বার দেওয়া আছে, কিছু চাইলে কল দিতে পারবেন। কল দেওয়ার সময় সকাল নয়টা থেকে রাত দশটা শেষ সময়। ছোট পরীক্ষা, মাইক্রো টেস্ট। বড় বাজেটে না ঝাঁপিয়ে প্রথমে মিনিমাম রিসোর্সে পরীক্ষা করুন। এক টাকায় সম্ভবের মধ্যে ছোট আইটেম বা স্যাম্পল বানিয়ে বিক্রি করে দেখুন গ্রাহকের রেসপন্স কেমন। পরীক্ষায় সফল হলে ধীরে ধীরে পরিমাণ বাড়ান। প্রতিটি টেস্ট থেকে শিখুন, ব্যর্থতাও মূল্যবান তথ্য দেয়। এই পদ্ধতিতে আপনি ঝুঁকি কম রেখে ব্যবসা বড় করবেন। দুই, লাভকে ফিরিয়ে দেওয়া। বিক্রি থেকে যে লাভ হবে সেটির বড় অংশই ব্যবসায় ফেরত দিন। পরিমাণ ভাগ করে রাখুন, যেমন সত্তর শতাংশ পুনর্বিনিয়োগ, বিশ শতাংশ জরুরি তহবিল, দশ শতাংশ দক্ষতা আপগ্রেড। ব্যক্তিগত চাহিদার জন্য আয় মিশালে ব্যবসা বাড়ে না। সন্তানের মতো প্রথমে শেখানো, বড় করা। ব্যবসাকে প্রথমে পুষ্ট করুন, পরে ব্যক্তিগত ফল ভোগ করা যাবে।
ধাপে ধাপে স্কেল। শিশু ছোট ধাপে বড় হয়, ব্যবসাও তাই। উৎপাদন বা ইনভেন্টরি একসাথে বাড়াবেন না, বিক্রয় ধীরগতিতে বাড়লে পরের ধাপে ক্রয় বাড়ান। প্রতিটি ধাপে লাভ মার্জিন, কাস্টমার ফিডব্যাক যাচাই করুন। এভাবে অপ্রত্যাশিত ঝুঁকি কমে ও ধারাবাহিক বৃদ্ধি হয়। ছোট লক্ষ্য নিন, প্রতি মাস দশ মাইনাস বিশ শতাংশ বৃদ্ধি নিখুঁত। গ্রাহক নির্ভরতা ও পুনরাবৃত্তি। প্রথম গ্রাহক পেলে তার কাছে মনোযোগী হন, ফিডব্যাক নিন, পুনরায় আনতে প্রলোভন দিন, ছোট ছাড়, ছোট বোনাস। রিটার্ন কাস্টমার হলে আয় স্থির হয়। আয় থেকে কিছু অংশ গ্রাহক অভিজ্ঞতা বাড়াতে ব্যয় করুন, প্যাকেজিং ভালো করা, দ্রুত ডেলিভারি ইত্যাদি। ক্রেতার বিশ্বস্ততা বজায় থাকলে ব্যবসা কম পুঁজিতেই বড় হয়। জরুরি তহবিল ও নিরাপত্তা। প্রতিটি আয়ের ছোট অংশ জরুরি তহবিলে রাখুন। মেশিন নষ্ট, কাঁচামাল দেরি, এসব অবস্থায় এই তহবিল কাজে লাগবে। প্রথম দিকে মাত্র সামান্য হলেও নিয়ম করলে পরে বড় বাফার গড়া যায়। তহবিল ব্যতীত সবই পুনর্বিনিয়োগ করা ঝুঁকিপূর্ণ, তাই সুষম ভাগ জরুরি। নিজের অপর বিনিয়োগ। ব্যবসার ছোট লাভ থেকে নিজের দক্ষতা, শিক্ষা এও কিছু রাখুন। রেসিপি উন্নয়ন, বিক্রয় কলাকৌশল, অনলাইন তালিকা করা শেখা, এসব বিনিয়োগ আপনাকে ভবিষ্যতে বড় পুঁজি ছাড়াও উন্নতি দিতে পারে। একটি ছোট বই, মোবাইল ডেটা দিয়ে অনলাইন কোর্স, এসব কম খরচে অনেক ফল দেয়। নিরাপদ হোটেল হোম ডেলিভারি চালু করেছে। মোবাইল স্ক্রিনে প্রদর্শিত নাম ও নম্বর ব্যবহার করে অর্ডার করা যাবে। ভিডিওর মাঝে যে ছবি পণ্যগুলো দেখছেন পছন্দ হলে অর্ডার করতে পারবেন। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে অনুরোধ করা হয়েছে এবং পরবর্তীতে কমেন্টের উত্তর দেওয়া হবে। নিচের কমেন্টে নাম্বার দেওয়া আছে, কিছু চাইলে কল দিতে পারবেন। কল দেওয়ার সময় সকাল নয়টা থেকে রাত দশটা শেষ সময়। সঠিক সরঞ্জাম ও অপারেশনাল নিড। প্রথমে সস্তা, কার্যকর উপায়ে কাজ চালান, পরে আয় নিশ্চিত হলে ভালো সরঞ্জাম কিনুন। সঠিক সরঞ্জাম কর্মদক্ষতা বাড়ায় এবং সময় বাঁচায়, আর সময় মানে টাকা। প্রতিটি সরঞ্জাম কেনার আগে I return on investment চিন্তা করে নিন, এটা কি বিক্রি বাড়াবে বা খরচ কমাবে। ধৈর্য, রুটিন ও লক্ষ্য নির্ধারণ। সবশেষে ধারাবাহিক রুটিন বজায় রাখুন। প্রতিদিন বিক্রয়, প্রোডাকশন, মার্কেটিং এগুলোর জন্য সময় দিন। মাসিক ও ত্রৈমাসিক লক্ষ্য রাখুন এবং লক্ষ্যমাত্রা পৌঁছানোর পরই বিনিয়োগ বাড়ান। সন্তানের মতো যে যত্ন নেবেন তাতে ধীরে ধীরে শক্ত, স্থায়ী ব্যবসা গড়ে উঠবে। দ্রুত ফলের চেয়ে টেকসই বৃদ্ধি মূল লক্ষ্য রাখুন। সিদ্ধান্তের আগুন ও রুটিনের শক্তি। এক, সিদ্ধান্তের আগুন, প্রথম পদক্ষেপের গল্প। রাতটা ছিল সাঙ্গপাঙ্গ, স্কুল বন্ধুরা বাড়ি ফিরে গেছে, তবু রফিক আর জাকির একটুখানি আলাপে বসে রইল। বাতাস হালকা, চায়ের কাপে ধোয়া ওঠে। কথাগুলো এলোমেলো, কিন্তু শব্দের মাঝেই ভাসে একটাই ভাবনা, কি করে জীবন বদলে নেওয়া যায়।
জাকির বলে, পড়াশোনা শেষ করে চাকরি, আর কি? রফিক বলে, চাকরি যদি সবকিছু হতো তো সবাই সমান হওয়া উচিত ছিল, কিন্তু কেন সবাই সমান নয়? তাদের কথোপকথন চায় কৌতুক করে কাঁদতে কাঁদতে তারা দুজনেই স্বপ্ন দেখতে শুরু করে, কম পুঁজি দিয়ে কি করা যায়। গাভী পালন নাম মাত্র একটা বাণী ছিল, হঠাৎই সত্যে পরিণত হতে চাইছে। পরের বিকেলে বটগাছার তলে মিলবার ঠিক হলো। রফিক ঠিক সময়ে পৌঁছালো, অপেক্ষা করল, জাকির এল না। রফিকের উপরে ভেতরের দ্বিধা চাপ দিল, বন্ধু না থাকলে কি একা ব্যবসা করা উচিত? একটু সময় ভেবে সে সিদ্ধান্ত নিল, বৃহৎ কোনো পরিকল্পনার অপেক্ষায় হার মেনে নেওয়া নয়। তিনি নিজে বাজারের দিকে চলল। বাজারে গিয়ে দুইটি গাভী কিনে নিয়ে এল। পথ ধরে বাড়ি ফিরতে ফিরতে একটু ক্লান্তি, একটু আশঙ্কা। বাড়িতে গাভীর খুঁটিনাটি জিনিস সাজাতে লাগলো, খাদ্য, খুর পরিষ্কার রাখার সামগ্রী, খাঁচার ঠিকমতো বন্দোবস্ত। প্রথম সপ্তাহ কাঁপুনি, গাভীর খাওয়ানো ভুলে যেতে হচ্ছে, পরীক্ষায় ব্যস্ততা বাড়ছে, রাতে পড়াশোনা করা কষ্টসাধ্য। কিন্তু রুটিন আস্তে আস্তে গড়ে ওঠে, সকালের ক্লাস, বিকেলে গোসল, সন্ধ্যায় খাবার। রফিক দেখল যে এই যন্ত্রণা সময়ের সাথে ধীর গতিতে কমছে, গাভীর সামান্য উন্নতি তাকে অনুপ্রাণিত করে। এক বছর বাধ চাপিয়ে দিয়ে বাচ্চা দিল গাভীরা। প্রথমবারের আনন্দ, প্রথম লাভ, ঈদের সময় কয়েকটা বেচে ছোট্ট মুনাফা। রফিক সেই টাকা ঠিকভাবে খরচ করল না, কিছুই না। তিনি পুনরায় ব্যবসায় ঢুকল, আরেকটি গাভী কেনা হলো। বাস্তব পাঠ, অনেক সময় সবচেয়ে বড় বাধা সিদ্ধান্ত নেওয়া, পরিকল্পনা নয়, অ্যাকশনই গোল। ছোট পুঁজি দিয়ে শুরু করা যায়, গুরুত্বপূর্ণ হল ধারাবাহিকতা ও শেখার আগ্রহ। আপনি যে চিন্তা করেছেন, টাকাকে কাজ করাবেন না টাকার জন্য কাজ করবেন, এখানে রফিক প্রথম খণ্ডে ঠিকই টাকার জন্য কাজ করা বন্ধ করে তাকে কাজে লাগানোর পথে প্রথম পদক্ষেপ নেয়। নিরাপদ হোটেল হোম ডেলিভারি। নিরাপদ হোটেল হোম ডেলিভারি চালু করেছে। মোবাইল স্ক্রিনে প্রদর্শিত নাম ও নম্বর ব্যবহার করে অর্ডার করা যাবে। ভিডিওর মাঝে যে ছবি পণ্যগুলো দেখছেন পছন্দ হলে অর্ডার করতে পারবেন। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে অনুরোধ করা হয়েছে এবং পরবর্তীতে কমেন্টের উত্তর দেওয়া হবে। নিচের কমেন্টে নাম্বার দেওয়া আছে, কিছু চাইলে কল দিতে পারবেন। কল দেওয়ার সময় সকাল নয়টা থেকে রাত দশটা শেষ সময়। রুটিনের শক্তি ও সিস্টেম তৈরি, অপারেশনাল গল্প। রফিকের জীবন এখন দ্বিখণ্ডিত, সকালে ক্লাস, দিনভর খামার। প্রথমত সে শিখল, অপেক্ষাকৃত বিশৃঙ্খলতা দূর করার জন্য নিয়ম দরকার। তাই এক কাগজে তিনি প্রতিটি গাভীর নাম, জন্মতারিখ, দুধের পরিমাণ, খরচ ও রোগের লক্ষণ সব লিখতে লাগলেন।
গ্রামবাসী প্রথমে হাসল, কি কাগজ খাতা! কিন্তু কাগজখানাই পরের বছরে তার সবচেয়ে বড় শক্তি হয়ে উঠল। গাভীর যত্নে অভিজ্ঞতা বাড়লেই তিনি খেয়াল করলেন, দুধের গুণমান বজায় রাখলেই মূল্য বাড়ে, একটু বেশি খেটে কৌশল ঠিক করলে গ্রাহক ফিরে আসে। তিনি শিখলেন, ঘি বানালে বাজারে মূল্য ওঠে, একটু সঠিক প্যাকেজিং হলে টেকা বাড়ে। পরিবারের নারী সদস্যদের কাজে লাগিয়ে সামান্য প্রসেসিং ইউনিট তৈরি করলেন। দোকানদাররা প্রথমে ছোট করে অর্ডার দিতে শুরু করল, পরে থানার কাছেও সরবরাহ শুরু হলো। রফিক একা আর খামারি নেই, তিনি সরকারি নেওয়ার শিখেন। এসওপি তৈরি করলেন, দিনে কখন সেবা করা হবে, কবে ভ্যাকসিন, কবে বাজারে কেমন প্যাকেজিং লাগবে। একটি নিয়মিত সিস্টেম হওয়ায় কাজ দ্রুত বেড়ে গেল। তিনি খেয়াল করলেন, টাকা যদি পুনরায় ব্যবসায় ফিরিয়ে দেওয়া হয়, তা দ্রুত বড় আকার ধারণ করে। লাভের অংশ সেভিং করে রাখা আর একটা অংশ ইনভেস্ট করা, এই চাকা চলতে থাকল। বাস্তব পাঠ: ব্যবসা বড় করতে হলে ব্যক্তির অনবরত পরিশ্রমের বাইরে সিস্টেম গঠন করতে হয়। রেকর্ড রাখা, অপারেশনস, কাস্টমার কেয়ার, এসব না থাকলে কোনো উদ্যোগ টিকে থাকে না। ছোট ছোট পরীক্ষা, পাইলট করে সফল হলে ডান দিকে স্কেল আপ করুন। দুই, ভয়, সমাজ ও ঝুঁকি, মানসিক সংঘর্ষ। জাকিরের পরিস্থিতি। একবার গ্রামে গিয়ে রফিক দেখল, জাকির এক দোকানে কাজ করছে। কথাবার্তায় দেখা গেল জাকিরের পরিবার কখনোই বলেছিল, তুই টাকা নষ্ট হলে কি করবি, গরু মারা গেল, সব শেষ। জাকির বলল, আমি ভাবলাম ঝুঁকি নেই, তবু ইচ্ছে আছে না, বরং চাকরি নিরাপদ। রফিকের মনে অদ্ভুত দুঃখ হয়ে এল। তিনি বুঝলেন যে জাকিরের আশপাশের পরিবেশই তাকে আটকে রেখেছিল। ঝুঁকি নেওয়ার শিক্ষা। রফিক চেষ্টা করল বোঝাতে, ঝুঁকি নেওয়া মানে অন্ধভাবে চাপ দেওয়া নয়, বলা যায় পরিকল্পিত ঝুঁকি। তিনি জাকিরকে ছোট হিসাব দেখালেন, কিভাবে ভাগ করে ইনভেস্ট করলে ক্ষতি হলে পরিবারের ক্ষতি ক্ষুদ্র হবে, কিভাবে অংশীদারি করে ঝুঁকি ভাগ করা যায়। পরিবর্তনের সূচনা। প্রথমে জাকির অস্বস্তি বোধ করলেও পরে তিনি স্বল্প পরিসরে দুধ সরবরাহ শুরু করলেন। প্রথম বিক্রয় দেখে পরিবারের মন বদলে গেল। বাস্তব পাঠ: দরিদ্র মানুষের মধ্যে লস অ্যাভয়েডেন্স শক্ত, কারণ ক্ষতি হলে পুনরুদ্ধার শেখার জায়গা কম থাকে। তাই ঝুঁকি ম্যানেজমেন্ট শেখানো, সামাজিক সমর্থন তৈরি করা এবং ছোট সফলতার প্রদর্শনী, এসবই গুরুত্বপূর্ণ। কমিউনিটি লেভেলে সাধারণ মানুষ যখন ছোট সাফল্য দেখে, তখন তাদের ধারণা বদলে যায়। নিরাপদ হোটেল হোম ডেলিভারি। নিরাপদ হোটেল হোম ডেলিভারি চালু করেছে। মোবাইল স্ক্রিনে প্রদর্শিত নাম ও নম্বর ব্যবহার করে অর্ডার করা যাবে। ভিডিওর মাঝে যে ছবি পণ্যগুলো দেখছেন, পছন্দ হলে অর্ডার করতে পারবেন। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে অনুরোধ করা হয়েছে এবং পরবর্তীতে কমেন্টের উত্তর দেওয়া হবে।
নিচের কমেন্টে নাম্বার দেওয়া আছে, কিছু চাইলে কল দিতে পারবেন। কল দেওয়ার সময় সকাল নয়টা থেকে রাত দশটা শেষ সময়। মাইন্ডসেট শিফট, টাকাকে কাজ করানো ও সম্প্রসারণের গল্প। রফিকের ব্র্যান্ড। রফিক এখন আর কেবল খামারি নয়, সে ব্র্যান্ডের মালিক। তার ঘি প্যাকেট, স্থানীয় ডেলিভারি, অনলাইন উপস্থিতি তৈরি হলো। তিনি আগের আয়কে পুনরায় ব্যবসায় বসিয়ে দিচ্ছেন, নতুন মেশিন, ভালো প্যাকেজিং, অল্প পরিমাণে বিজ্ঞাপন। প্রশিক্ষণ ও সম্প্রসারণ। তিনি এলাকার অন্য মানুষদেরও প্রশিক্ষণ দেয়, কিভাবে ন্যূনতম পুঁজিতে শুরু করে লাভ বাড়ানো যায়। জাকিরের উদ্যোগ। জাকিরও ছোট অংশীদার হিসেবে শুরু করল। প্রথমে শুধু দুধ সরবরাহ, পরে সামান্য ইনভেস্ট করে নিজের খামার বাড়াল। গ্রামটি বদলে যাচ্ছে, কয়েকটি পরিবারই এখন মিনি খামার চালাচ্ছে। টাকার চক্র চলছে, লাভ ইনভেস্ট, ইনভেস্ট থেকে আয়, আয় থেকে আরও ইনভেস্ট। বাস্তব পাঠ। ফাইন্যান্সিয়াল লিটারেসি এবং সিস্টেমেটিক রিইনভেস্টমেন্ট হল মস্ত বড় চাবিকাঠি। টাকাকে কাজ করালে সেটি আপনাকে আর আপনার কমিউনিটিকে স্বাধীন করে। তবে দরকার পরিকল্পনা, নেটওয়ার্ক এবং মানসিক প্রতিরোধ শক্তি। টাকার প্রভাব ও কাজের উদ্দেশ্য। তিন, টাকার দাস হওয়া মানে স্বাধীনতা হারানো। যে মানুষ টাকাকে জীবনের কেন্দ্র বানায়, সে নিজের স্বাধীনতা হারায়। টাকার জন্য কাজ করলে কাজের আনন্দ থাকে না, থাকে শুধু হিসাব। সে তখন টাকার পেছনে দৌড়াতে থাকে, কিন্তু কখনোই সন্তুষ্ট হতে পারে না। ফলে নিজের সময়, পরিবার ও আত্মসম্মান পর্যন্ত বিক্রি করে দেয়। জীবনের উদ্দেশ্য তখন শুধু আরও টাকা, আর মানুষ হয়ে থাকে না, হয়ে যায় একটি যান্ত্রিক দৌড়ের প্রতিযোগী। কাজের মূল উদ্দেশ্য হওয়া উচিত মান সৃষ্টি। মানুষের কাজ শুধু টাকা উপার্জনের জন্য নয়, বরং মানুষের উপকারে আসা উচিত। যখন কাজের উদ্দেশ্য কেবল টাকা, তখন মানুষ প্রতারণা, শর্টকাট ও অনৈতিক পথে যায়। কিন্তু যখন উদ্দেশ্য হয় মান সৃষ্টি করা, তখন সে সম্মান, সন্তুষ্টি ও স্থায়িত্ব পায়। টাকা তখন ফলাফল হয়ে আসে, লক্ষ্য নয়। টাকার জন্য কাজ করলে মন শান্তি হারায়। টাকার জন্য কাজ করা মানুষ যতই ধনী হোক, তার মন কখনো শান্ত হয় না। প্রতিদিন নতুন দুশ্চিন্তা, নতুন লোভ। আজ দশ হাজার, কাল এক লাখ, এই হিসাবের কোনো শেষ নেই। অথচ টাকায় শান্তি নেই। শান্তি আসে পরিশ্রমে, ন্যায় ও তৃপ্তিতে। যে কাজ ভালোবাসা দিয়ে করে, তার মুখে হাসি থাকে, আর যে টাকার জন্য করে, তার মনে ভয় ও চাপ থাকে। নিরাপদ হোটেল হোম ডেলিভারি চালু করেছে। মোবাইল স্ক্রিনে প্রদর্শিত নাম ও নম্বর ব্যবহার করে অর্ডার করা যাবে। ভিডিওর মাঝে যে ছবি পণ্যগুলো দেখছেন, পছন্দ হলে অর্ডার করতে পারবেন।
ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে অনুরোধ করা হয়েছে এবং পরবর্তীতে কমেন্টের উত্তর দেওয়া হবে। নিচের কমেন্টে নাম্বার দেওয়া আছে, কিছু চাইলে কল দিতে পারবেন। কল দেওয়ার সময় সকাল নয়টা থেকে রাত দশটা শেষ সময়। টাকার লোভ মানুষকে মিথ্যার পথে ঠেলে দেয়। যখন টাকা মুখ্য হয়ে যায়, তখন সত্য মিথ্যা গুলিয়ে যায়। মানুষ তখন ভুল কথা বলতেও দ্বিধা করে না, অন্যের ক্ষতি করতেও পিছপা হয় না। ব্যবসায় বা চাকরিতে এই মানসিকতা দীর্ঘমেয়াদে ধ্বংস ডেকে আনে। একবার আস্থা হারালে টাকা ফিরিয়ে আনলেও বিশ্বাস ফেরানো যায় না। চার, কাজের মর্যাদা হারিয়ে যায় টাকার মোহে। একজন মানুষ নিজের কাজকে ভালোবাসলে সেটি শিল্পে পরিণত হয়, কিন্তু যদি শুধু টাকা দেখেই কাজ করে, তখন কাজের মান নষ্ট হয়। সে শর্টকাটে যেতে চায়, প্রতিটি কাজেই অস্থিরতা আসে। ফলাফল, সে যতই আয় করুক, নিজের কাজে সম্মান পায় না, কারণ ভালো কাজ মন থেকে আসে, টাকার লোভ থেকে নয়। টাকার পেছনে দৌড়ে জীবনশক্তি শেষ হয়ে যায়। মানুষ টাকার জন্য রাত দিন পরিশ্রম করে, কিন্তু নিজের স্বাস্থ্য, পরিবার ও মানসিক শান্তিকে অবহেলা করে। একদিন শরীর ভেঙে যায়, সম্পর্ক ভেঙে যায়, মন ক্লান্ত হয়ে পড়ে। তখন বোঝা যায়, টাকাই সব নয়। টাকা থাকা সত্ত্বেও জীবন শূন্য মনে হয়, কারণ ভালোবাসা, সময় ও মানসিক তৃপ্তি কোনো টাকায় কেনা যায় না। টাকার জন্য কাজ করলে মানুষ ছোট চিন্তা করে। যে টাকাকে কেন্দ্র ধরে কাজ করে, তার চিন্তা সীমিত হয়ে যায়, কত টাকা পাব, এর বাইরে কিছু দেখতে পায় না। কিন্তু যে মানুষ উদ্দেশ্য নিয়ে কাজ করে, যেমন সমাজে পরিবর্তন আনা, কিছু নতুন সৃষ্টি করা, সে বড় চিন্তা করে, বড় হয়ে ওঠে। ইতিহাসে যারা কিছু সৃষ্টি করেছে, তারা টাকার জন্য নয়, স্বপ্নের জন্য কাজ করেছে। টাকার জন্য কাজ করা মানুষ দ্রুত হতাশ হয়। যখন টাকার লক্ষ্য পূরণ হয় না, তখন সে ভেঙে পড়ে, কারণ তার প্রেরণা ছিল বাইরের টাকার অঙ্কে। কিন্তু যাদের প্রেরণা আসে অন্তর থেকে, তাদের ভাঙা যায় না। তারা হার মানলেও নতুনভাবে শুরু করতে জানে। টাকাপ্রাণ মানুষ সামান্য ক্ষতিতে হতাশ হয়, কারণ সে মূল্য নয়, মূল্যহীনতার প্রদাস। টাকার জন্য কাজ করলে আধ্যাত্মিকতা নষ্ট হয়। যে মানুষ টাকাকে জীবন লক্ষ্য বানায়, সে আল্লাহর নিয়ম ভুলে যায়। হারাম হালালের পার্থক্য তার কাছে গৌণ হয়ে যায়। অথচ ইসলাম নৈতিকতা ও মানবিকতা শেখায়, টাকা নয়, বরকত চাই। বরকত আসে সৎ পথে, আল্লাহভীতিতে ও ন্যায়ের উপর কাজ করার মাধ্যমে। টাকায় নয়, বরকতে শান্তি।